আহলে হাদিসরা বলে পরিষ্কার বলেছেন, প্রমাণ সহ একদিন উপস্থাপন করবেন ইনশাআল্লাহ, অচিরেই অচিরেই। ওনারা বলেছেন রসুল মুর্দা, জিন্দা না মুর্দা, মরে গেছেন, শেষ হয়ে গেছে, নাউজুবিল্লাহ যেরকম। অথচ আমাদের নবী হায়াতুন নবী, কথা কোনা, আমাদের নবী রওজার মধ্যে কি অবস্থা আছেন? জিন্দা অবস্থা আছেন। আমি যদি গিয়ে সালাম দিই রসুলকে, আপনি যদি গিয়ে রসুলের রওজার সামনে দাঁড়ায় সালাম দেন, রসুল নিজ কানে শুনে জবাব প্রদান করে, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. জুড়ে সুরে পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি। সাল্লু আলাইহি। ইলাহি দেখা দে হামে দিয়ারে মদিনা, इलाही बना दे हमें गुबार मदीना। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमी सल्लु अलैहि।
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সর্বস্তরের সম্মানিত সুধীমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক আমাদের সকলকে শাওয়াল মাসের তৃতীয় জুমায় আমাদের সকলকে আসার, বসার, শরীক হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই মহান মালিকের দরবারে শ্রদ্ধা জড়িত কণ্ঠে ইমানি আওয়াজে জোরে সুরে আল্লাহর শুকর গুজার হচ্ছি, আলহামদুলিল্লাহ। গত জুমা আমরা আলোচনা করেছিলাম হজ সংক্রান্ত আলোচনা। হজ এমন একটি বিষয় যে সম্পর্কটা আল্লাহর সাথে প্রেমের সম্পর্ক। হজ একমাত্র আল্লাহর প্রেম, ভালোবাসা। যত বড় দুনিয়া নামি দামি লোক হোক, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, সম্পদওয়ালা, এমপি হোক, মিনিস্টার হোক, সকলেই এক কাপড়ে, সেলাইবিহীন কাপড়ে আল্লাহর ঘরের সামনে হাজির হয়। যত বড় জ্ঞানী হোক, যত বড় গুণী হোক, যত বড় নামে দামি প্রতাপশালী লোক হোক, একই অবস্থায় পরিবেশে আওলা খেসে পাগল বেশে সেলাইবিহীন কাপড় পরে লাব্বাইক লাব্বাইক বলে আল্লাহর ঘরে গিয়ে হাজিরা দেয়। নাকি বড় লোকদের জন্য আলাদা কোনো পোশাক আছে? পোশাক নাই, একরকম পোশাক। হজ শব্দটা হলো আরবি শব্দ। হজ শব্দের শাব্দিক অর্থ হইল ইচ্ছা করা, এরাদা করা, ইচ্ছা করা। মানুষ ইচ্ছা থাকলেই হজ করতে পারে, যার ইচ্ছা নাই সে হজ করতে পারবে না। অনেক সম্পদ আছে, অরেল সম্পদের মালিক, উনি ইচ্ছা করলে সপ্তাহে একবার আসা যাওয়া করতে পারে, এমন লোক আমাদের দেশে আছে, কিন্তু এখনো পর্যন্ত হজ একবারও করে নাই। মাত্র তিনজন কইছে। আপনারা কথা মনে হয় যে আমি মিথ্যা বলতেছি? হজ করতে গেলে ইচ্ছা থাকতে হয়, প্রচণ্ড ইচ্ছা থাকবে, ভালোবাসা থাকবে, আল্লাহর ঘরের প্রতি আজমত থাকবে, মহব্বত থাকবে। এই মহব্বত আর আজমতে আপনাকে টেনে হেসড়ে আল্লাহর ঘরে পৌঁছাই দেবো। সুবহানাল্লাহ। মহব্বত লাগবে, ভালোবাসা। কালো গিলাফের ঘরের ভালোবাসা লাগবে। কালো গিলাফের ঘর তো সাধারণ ঘর না, যেই ঘরের দিকে প্রথম একবার তাকাবে তারপরে 20টা রহমত নাজিল হয়। খালি দেখবেন শুধু চোখ দিয়া, কিছু বলতে হবে না, শুধু একবার চোখ দিয়ে গিয়ে খানায় কাবার সামনে দাঁড়ায় খালি দেখবেন, শুধু একটা নজর, অটোমেটিক আপনার আমলনামায় 10টা 20টা রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ।
এমন দামি জায়গা মসজিদে হারাম যাকে বলা হয়, মক্কা অবস্থিত মসজিদে হারাম। আপনার যারা হজে গেছেন তারা জানেন, খানায় কাবার পাশেই মসজিদে হারামে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে 1 লক্ষ রাকাতের সওয়াব। কেউ যদি 4 রাকাত পড়া নামাজ পড়ে, প্রত্যেক রাকাতে যদি 1 লক্ষ রাকাত হয়, 4 রাকাতে কয় লাখ? আল্লাহু আকবার, জোরে কর। কি সওয়াব আল্লাহ রেখে দিয়েছেন ওই জায়গায়। তাহলে মসজিদে হারামের ভিতরে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব। মসজিদে নববী যাকে বলা হয়, মদিনা শরীফে যেটা অবস্থিত, রসুল যেই মদিনার মসজিদের পাশেই শুয়ে রয়েছেন, সেই মদিনার মসজিদ যদি কি এক রাকাত নামাজ পড়ে 1000 রাকাতের সওয়াব, 10,000, 1000 রাকাতের সওয়াব। যখন সুবহানাল্লাহ। আর কেউ যদি বাইতুল মুকাদ্দাস যাকে বলা হয় ফিলিস্তিন, এখানে যদি কেউ বর্তমান যেটা নিয়ে তুলপার, এখানে যদি কেউ নামাজ পড়ে এক রাকাতে 500 রাকাতের সওয়াব। লাভ আছে না নাই? এই সমস্ত সওয়াব আল্লাহ পাক রেখে দিয়েছেন এই সমস্ত জায়গায়। আসলে ওয়াজ করে কেউ বোঝানো সম্ভব না যদি তার ভিতরে আবেগ আর ভালোবাসা না থাকে। কত মানুষের সম্পত্তি নাই, দরিদ্র, কোনোরকম খায় আর চলে, এই সমস্ত কিছু মানুষ আছে রাত্রের গভীরে নির্জনে আল্লাহর ঘরে যাওয়ার জন্য কত কান্দা কান্দে। সুবহানাল্লাহ। আল্লাহ কবে আমার তোমার ঘরে নিবা, কবে আমাকে তোমার বাড়িতে নিবা, কবে কালো গিলাফের ঘরের সামনে আমার হাজির করবা। এই কান্দায় বহু প্রতিটা রাত কিছু মানুষ আছে কান্দে আল্লাহর কাছে কালো গিলাফের ঘরটা একবার দেখার জন্য। আর আমাদেরকে আল্লাহ সম্পদ দিছে, আমরা যেতে পারি, যাওয়ার সামর্থ্য আছে, বহুবার একবারও পর্যন্ত গিয়ে এখনো পর্যন্ত আল্লাহর ঘরটা দেখতে পারলাম না। আমার মতো দুর্ভাগা আর বঞ্চিত কেউ নাই। আল্লাহর ঘরে মহব্বত রাখতে হবে, মহব্বত ঢুকাইয়া দেন। ধন আল্লাহ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, এই সম্পদ থাকা অবস্থা যদি হজ না করেন, বলেন হজ কি নফল না ফরজ? আর জোরে কোন। প্রতিটা মানুষের জীবনে একবার হজ করা কি ফরজ, এর প্রতি যতবার করবে সব নফল হবে। প্রথমবার ওয়াজ করা ফরজ, বড় হজ। আবার উমরাতে গিয়ে আবার মনে করে না যে ফরজ হজ আদা করে লাইছি, না, বড় হজ যেটাকে বলা হয়, হজের সিজনে জিল হজ মাসে যে হজটা আদায় করা হয় এটাকে বড় হজ বলা হয়।
সেই বড় হজটা আদায় করতে হবে। উমরা করলে আপনার ফরজ আদায় হবে না, কথা কনা। উমরা করলে কি হবে? আদায় হবে না, ফরজ আদায় হবে না। ফরজটা আদায় করতে হবে বড় হজের মাধ্যমে। জোরে ঠিক কি না? এটা অনেকে আমাদের সমাজের মধ্যে ভুল বোঝাবুঝি আছে যে একটা উমরা করে চলে আসি। উমরা করলে আপনি ফরজ আদায় হবে না, উমরা করলে ফরজ আদায় হবে না। আগে ফরজ হজ আদায় করেন, এরপর যতবার আপনি হজ করবেন সব নফল হবে, যতবার উমরা করবেন সব নফল উমরা হবে। কিন্তু ফরজ হজ জীবনে একবারই, রসুলের জীবনে একবারই হজ করছেন, এটাই বিদায় হজ। কথা বলা সময় থাকতে সময় কাজে লাগান, সম্পদ আছে সম্পদ কাজে লাগান। চক্ষুটা বন্ধ হয়ে গেলে তখন আর আফসোস করলেও কাজ হবে না। সম্পদ থাকতে সম্পদটা কাজে লাগান। এমনও আছে আল্লাহ পাক দেয়া দন দিয়ে দন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ। বহু লোক সমাজে আছে, বহু হোটেল সম্পদের মালিক ছিল, অল্প দিনের ব্যবধানে দেখা যায় রাস্তার ফকির হয়েছে। নদীর এপার বাঙ্গে ওপার করে, নদীর এপার ভাঙ্গে উপার করে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে ভাই ফকির সন্ধ্যা বেলা। ঠিক কিনা বলেন? সময়টা কাজে লাগান। আমি আপনাদের সম্মুখে হাদিসটা পড়েছি। হাদিসে আল্লাহ রসুল বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার রোজার সামনে এসে আমার রোজাকে জিয়ারত করবে, আমি রসুলের সুপারিশটা তার জন্য ওয়াজিব হয়ে যায়। রসুল আরেক হাদিসে বলেছেন, যে ব্যক্তি নাকি আমার রোজার সামনে এসে আমার সালাম দিবে, আমি রসুল তার সালাম নিজ কানে শুনি, আমি নিজে সশরীরে জবাব দেই। সুবহানাল্লাহ। আমাদের রসুল জিন্দা অবস্থা শুয়ে রয়েছে কবরে। বলেন মুর্দা না জিন্দা? কিন্তু আমাদের সমাজে আর একটা দল আছে, এরা আমাদের সমাজে আহলে হাদিস নামে পরিচিত। কথা কনা, কি নামে পরিচিত? কত হাদিস দিয়ে বাড়িল, কত দল যে বাড়িছে আহলে হাদিস, ইদানিং আরেক দল বাড়িছে আহলে কোরআন। কথা কনা, মানে দলের শেষ নাই, শুধু দল আর দল, দল আর দল। High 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 high. তো আহলে হাদিসরা বলে পরিষ্কার বলেছেন, প্রমাণ সহ একদিন উপস্থাপন করবেন ইনশাআল্লাহ, অচিরেই অচিরেই। ওনারা বলেছেন রসুল মুর্দা, জিন্দা না মুর্দা, মরে গেছেন, শেষ হয়ে গেছে, নাউজুবিল্লাহ জোরে কোন। অথচ আমাদের নবী হায়াতুন নবী, কথা কোনা। আমাদের নবী রওজার মধ্যে কি অবস্থা আছেন? জিন্দা অবস্থা আছেন। আমি যদি গিয়ে সালাম দিই রসুলকে, আপনি যদি গিয়ে রসুলের রওজার সামনে দাঁড়ায় সালাম দেন, রসুল নিজ কানে শুনে জবাব প্রদান করে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য।